নমস্কার শ্রোতা বন্ধুরা, Success Jibon YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ভাগ্যবান বাচ্চারা কোন মাসে জন্মগ্রহণ করেন, অর্থাৎ আপনার জন্ম মাস অনুযায়ী আপনি কতটা ভাগ্যশালী, অথবা আপনার জন্ম মাস অনুযায়ী আপনার কি কি বিশেষত্ব আছে সেটি এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তার আগে অনুরোধ করব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার জন্ম মাস অনুযায়ী আপনি কতটা ভাগ্যশালী। আর ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, ভগবান বা ঈশ্বর এই সম্পর্কে ভালো জানেন, কারণ ঈশ্বর বা ভগবান তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। ঈশ্বরের অনুমতি ছাড়া আমাদের এই জগতে একটি গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না। কিন্তু আমরা যারা ঈশ্বর বা ভগবানকে মেনে চলি, বিশ্বাস করি, আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন যে প্রত্যেক মাসে জন্মানো বাচ্চাদের মধ্যে ভিন্ন ভিন্ন পার্থক্য কেন দেখা যায়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রত্যেক মাসে জন্মানো বাচ্চারা ভাগ্যশালী হওয়ার কারণ এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। বন্ধুরা, সবার প্রথমে যে মাসটির কথা বলবো সেটি হলো জানুয়ারি মাস। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারি মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা বুদ্ধিমান, সাহসী এবং দয়ালু হয়। বন্ধুরা, এরা যে কোনো বিষয়কে খুব তাড়াতাড়ি বুঝতে পারে। অর্থাৎ জানুয়ারি মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা জ্ঞানের সন্ধানে সব সময় লেগেই থাকে। ঠিক তেমনি ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা অত্যন্ত প্রতিভাশালী হয়। এদের খেলার দিকে একটু বেশিই মনোযোগ থাকে, কিন্তু এরা সবসময় একলা থাকতে পছন্দ করেন। আর মার্চ মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা খুব বুদ্ধিমান এবং সাহসী হয়। এরা কখনো কাউকে ভয় পায় না। এরা যেখানে যায় সেখান থেকে জয় করেই আসে। তবে এরা একটু গম্ভীর ধরনের হয়। এরা বেশি কথা বলতে পছন্দ করেন না। ঠিক তেমনি এপ্রিল মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা একটু জেদি হয়। এরা যেটা বলে সেটা করেই ছাড়ে। অর্থাৎ এদের যে কোনো কাজে খুব তাড়াতাড়ি সফলতা আসে। এরা ঈশ্বরপরায়ণ হয়। অর্থাৎ এই মাসে জন্মগ্রহণকারী বাচ্চাদের মহাদেবের প্রতি এক বিশেষ প্রেম থাকে। এরা পূজার্চনা করতে বেশি ভালোবাসেন।
আর মে মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা খুবই সহজ সরল ও বুদ্ধিমান হন। এরা স্মার্ট হন। এরা ঝগড়া ঝামেলা একদম পছন্দ করেন না। এদের কাছে কেউ ঝামেলা করলে তাকে একদম ছেড়ে কথা বলেন না। এরা সবসময় একলা থাকতে বেশি ভালোবাসেন। এই মে মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা বেশি কথা বলতে পছন্দ করেন না। এরা সবসময় চুপচাপ থাকতে বেশি পছন্দ করেন। আর জুন মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা খুবই পরিশ্রমী হয়। এরা যেটা একবার করবে বলবে সেটা করেই ছাড়ে। এরা একটু জেদি হয়। এদের জেদের উপরে যদি কেউ কথা বলে তাকে সহজে ছাড়ে না। এদের নাচে গানে বিশেষ মাহাত্ম্য রয়েছে, পছন্দ করেন। ঠিক তেমনই অক্টোবর মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা খুবই পরিশ্রমী ও বুদ্ধিমান হন। এদের যে কোনো কাজে বিশেষ দক্ষতা থাকে। এরা কাজ করতে বেশি পছন্দ করেন। এদের মনে মহাদেবের প্রতি এক বিশেষ প্রেম থাকে। এরা সবসময় পূজা অর্চনা করতে বেশি ভালোবাসেন। এরা সবার সাথে মিলেমিশে থাকতে চায়। এদের মনে কোনো রকম কোনো অহংকার নেই। এরা সবার সাথেই মিশে। আর নভেম্বর মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা খুবই দয়ালু হন। এরা সবসময় অন্যের পাশে দাঁড়াতে চায়। তবে এরা যদি একবার রেগে যান তাহলে কাউকে ছেড়ে কথা বলেন না। ঠিক তেমনই ডিসেম্বর মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা একটু জেদি বা মেজাজি হয়। এরা সহজে কারো সাথে মিশতে চায় না।
অর্থাৎ এই ডিসেম্বর মাসে জন্মগ্রহণকারী বাচ্চারা কারো কোনো কথাই শুনতে চায় না। এদের যেটা ঠিক মনে হয় এরা সেটাই করে। এরা নিজের মতো করে একলা থাকতে চায়। তবে এদের বুদ্ধি অনেক, এদের পড়াশোনায় বিশেষ মনোযোগ থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ধন্যবাদ।